নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে তৈরি কাটা নিমকি। একবার হলেও কাটা নিমকি বাড়িতে বানানোর চেষ্টা করুন, বানাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। নিমকি যে বানানো এত সহজ, এত তাড়াতাড়ি বানানো যায়, একবার না বানালে বুঝতেই পারবেন না। নিয়ে নিয়েছি আটা, এক চা চামচ কালো জিরে, এক চা চামচ চিনি, স্বাদ মতো নুন, দু চা চামচের মতো সাদা তেল। এবার এগুলোকে একসাথে ভালোভাবে ময়াম দিয়ে নেব। আচ্ছা, এর আগে হয়তো আপনারা ময়দার কাটা নিমকি বাড়িতে বানিয়ে খেয়েছেনই। তার কথা মতো একদিন আটা দিয়ে তৈরি করে খেয়ে দেখুন তো। আটা দিয়ে তৈরি করুন, ময়দার থেকে কিন্তু কম টেস্ট হবে না খেতে। আপনারা খাওয়ার সময় বুঝতেই পারবেন না ময়দা দিয়ে বানিয়েছেন নাকি আটা দিয়ে। ময়ামটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। জল দিয়ে মেখে নেব। দেখবেন ডোটি যাতে বেশি শক্তও না আবার বেশি নরমও না হয়। ডোটিকে বানিয়ে লেচিগুলোকে কেটে নিয়েছি। লেচিগুলোকে রুটি বানিয়ে নেব। আচ্ছা, এখানে রুটিটি ঠিক পরোটার যে সাইজটি হয় সেরকম করে বেলে নিলেই হবে। বেশি পাতলাও না আবার ঠিক বেশি মোটাও না। রুটিটি বানানো হয়ে গেছে। এবার এটিকে কেটে নেব। এক আঙ্গুলের মতো ফাঁকা রেখে জাস্ট শুধু লম্বা লম্বা ভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ঠিক অপর পাশেও লম্বা লম্বা ভাবে একটু কোনাকুনি ভাবে কেটে নিতে হবে। নিমকিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটি রুটিকে বেলে পরে নিমকির শেপে কেটে নেব। নিমকিগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটি গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব নিমকিগুলোকে। নিমকিগুলোকে ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটিকে লো রাখতে হবে। নিমকিগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। একই স্টাইলে প্রত্যেকটি নিমকিকে ভেজে নেব। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।